নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যেসব বন্ধুরা প্রথম আসছেন জয় মা কালী পরিবারে, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন ও লাইকও দেবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই সনাতন ধর্মের মানুষেরা সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেব দেবীর পূজা অর্চনা করে থাকি, আর সেই জন্য প্রয়োজন হয় ফুলের। আর ফুলের জন্য আমরা অনেক সময় ছোটোখাটো ফুল গাছের বাগানও করে থাকি। সেখানে সুন্দর সুন্দর ফুল গাছ করি, জবা ফুল গাছ, অপরাজিতা, না ধুতরা, নানা রকমের ফুল দিয়ে বাগান তৈরি করে থাকি। বন্ধুরা, আজকে আমি ভিডিও নিয়ে এসেছি যে বাড়িতে যদি আমরা জবা ফুল গাছ করি তাহলে আমাদের কি লাভ হবে, আমরা আমাদের কি উপকারে লাগবে, সেসব নিয়েই আজকে তৈরি করেছি। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। বন্ধুরা, আমরা নানা রকমের ফুল গাছের সাথে সাদা জবা ফুল গাছও বাড়িতে করে থাকি। সাদা জবা ফুল গাছ বাড়িতে থাকলে শ্রী বিষ্ণু সেখানে বসবাস করেন, আর আমাদের বাড়িতে কোনো অভাব অনটন হয় না। আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি যশ ও খ্যাতি বজায় থাকে। যদি কোনো কাজ না হতে হতে মানে হচ্ছে না, ধরুন বাধা পড়ছে আর কি, সেই কাজও হয়ে যায় এবং বাড়িতে কোনো নেগেটিভ শক্তি প্রভাব পড়ে না, সব সময় পজিটিভ শক্তি বিরাজ করে। কেউ কালো জাদু করতে পারে না, তুকতাক করতে পারে না, না হ্যাঁ এসব কিছুই করতে পারে না, সব সময় পজিটিভ শক্তি বিরাজ করে। যেরকম এখানে সাদা জবা ফুল গাছ থাকলে শ্রী বিষ্ণু যেরকম পছন্দ করেন, সেরকম মা লক্ষ্মীও পছন্দ করেন। যেখানেই বিষ্ণুর বাস সেখানেই Maa laxmi বাস করেন, আর যেখানেই Maa laxmi থাকেন সেখানেই থাকেন শ্রী বিষ্ণু। মানে সাদা জবা ফুল গাছ থাকলে আপনি উভয়েরই আশীর্বাদ লাভ করবেন এবং বিষ্ণু এবং Maa laxmi উভয়ই বাড়িতে বিরাজ করবে। যাদের জন্মছকে সূর্য দেবতা দুর্বল আছে, যাদের কোনো কাজ সহজেই হয় না, বাধা পড়ে, তারা অবশ্যই বাড়িতে এই সাদা জবা ফুল গাছ বসাবেন। এই সাদা জবা ফুল গাছ থাকলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, শ্রী বিষ্ণুর কৃপা পাওয়া যায়, মানে সারা বছর সুখ স্বাচ্ছন্দ্যে কাটে, অর্থের অভাব হয় না, সব দিক দিয়ে ভালো যায়। এই সাদা জবা ফুল গাছ আপনি উত্তর দিকে বসাতে পারেন বা পূর্ব দিকে বসাতে পারেন, কিংবা আমাদের আমাদের হচ্ছে ঈশান কোণ, যেখানে দেব দেবীদের বাস, ঈশান কোণেও বসাতে পারেন পূর্ব উত্তর দিকে। আর একটু হচ্ছে সূর্যের আলো পড়ে সেই রকম পজিশানে আপনি এই সাদা জবা ফুল গাছ বসাবেন। এই সাদা জবা ফুলের প্রচুর গুণাগুণ আছে বন্ধুরা, পরে একটা ভিডিওতে আমি নিয়ে আসব। এবার বলি যে লাল জবা ফুল গাছ, লাল জবা ফুলও বাড়িতে রাখা খুবই শুভ বলে মনে করা হয়। বাস্তুতন্ত্রে ও জ্যোতিষশাস্ত্ররা বলছে যে বাড়িতে যদি লাল জবা ফুল গাছ থাকলে তাহলে সুখ সমৃদ্ধি শান্তি যশ খ্যাতি বজায় থাকে, কোনো হচ্ছে নেগেটিভ শক্তির প্রভাব পড়ে না, পজিটিভ শক্তি বিরাজ করে। এখানেও কেউ কালো জাদু করতে পারে না বন্ধুরা। আর মা কালীর পূজায় লাল জবা ফুল দিয়েই আরম্ভ হয়, যতক্ষণ না জবা ফুল দেওয়া হয় ততক্ষণ পূজা আরম্ভ হয় না। বন্ধুরা, এই লাল জবা ফুল গাছ অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, এতে সুখ শান্তি বজায় থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক থাকে, সংসারে কোনো মানে ঝামেলা হয় না এবং যারা গুরুজনরা আছে তাদের চিন্তা মুক্ত থাকে, কোন বাচ্চাদেরও পড়াশোনায় মন বসে। এবং এই লাল জবা ফুল বজরংবলীরও খুব প্রিয় ফুল। যাদের শনি সাড়ে সাতি চলছে কিংবা তৃতীয় চরণ চলছে, তারাও এই লাল জবা ফুল হনুমানজিকে পাঁচটি অর্পণ করুন প্রতি মঙ্গলবার। এতে আপনার শনির সাড়ে সাতিও কেটে যেতে পারে এবং এর তৃতীয় চরণ থেকেও মুক্তি পেতে পারেন, বিশেষ করে কুম্ভ রাশি মকর রাশির জাতক জাতিকারা। এই লাল জবা ফুল আবার মা লক্ষ্মীরও খুবই প্রিয়। এই লাল জবা ফুল দিয়েও মা লক্ষ্মীর আপনি পূজা অর্চনা করবেন। যাদের টাকা পয়সা আসতে বাধা পড়ছে, মানে বিজনেসে আপনারা বাধা পাচ্ছেন ঠিকমতো, ও বিজনেসে টাকা পয়সা আসছে না, সেই জন্য আপনারা আপনাদের বিজনেসের জায়গায় অবশ্যই মা লক্ষ্মীকে এবং গণেশজিকে লাল জবা ফুল অর্পণ করবেন। লাল জবা ফুল গণেশজির খুবই প্রিয়, যেরকম দুর্বা গণেশজির খুব প্রিয়, সেরকম লাল জবা ফুলও খুবই প্রিয়। পুজো করার আগে আমরা গণেশজির পূজা অর্চনা করি, অবশ্যই গণেশজিকে প্রথমে অর্পণ করুন এই লাল জবা ফুল। এই লাল জবা ফুল অর্পণ করলে গণেশজি খুবই খুশি হন এবং আপনাদের উপর আশীর্বাদ থাকে, বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে, মানে খ্যাতি বিরাজ করে, বস্ত্র অন্নের অভাব হয় না। সেই জন্য অবশ্যই লাল জবা ফুল গাছ বাড়িতে রাখবেন। এটিও আপনি বসাবেন পূর্ব দিকে কিংবা উত্তর পূর্ব দিকে, যেখানে ঈশান কোণ সেইখানে বসাবেন। এবং এই পঞ্চমুখী লাল জবা ফুল গাছ বাড়ির সামনেও বসাতে পারেন। বাড়িতে থাকলে কারো কেউ কালো জাদু করতে পারে না, কুদৃষ্টি দিতে পারে না, বাড়িতে সবাই ভালোভাবে মানে থাকতে পারে। বন্ধুরা, এরপরে আসছি আরেকটি ফুল গাছ, এটি হলো ধুতরা ফুল। বন্ধুরা, ধুতরা ফুল যদি বাড়িতে থাকে সেখানে স্বয়ং মহাদেব বসবাস করেন এবং আপনার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, যশ খ্যাতি সব থেকে বৃদ্ধি পায়, অভাব অনটন থাকে না। আপনি সারা জীবন আপনি বংশ পরম্পরা সবাই ভালোভাবে সুখে শান্তিতে দুধে ভাতে থাকতে পারেন, কোনো দিন কোনো দিক দিয়ে অভাব হয় না। এবং এখানেও কেউ জাদুটোনা করতে পারে না। শিবলিঙ্গে ধুতরা ফুল দিয়ে পূজা করা হয়। সামনে শিবরাত্রি আসছে বন্ধুরা, ধুতরা ফুল গাছ অবশ্যই বাড়িতে আগে আনতে পারেন। বন্ধুরা, সোমবার করে ধুতরা ফুল দিয়ে পূজা করতে পারেন। আর একটু বলে রাখি বন্ধুরা, ধুতরা ফুল ও দানা বিষ এগুলো যদি কেউ খেয়ে ফেলে তাহলে অবশ্য সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং কোনো যদি পাখিরাও দানা খায় তাতেও তাদের খুবই মানে ক্ষতি হয়, সেগুলো দানা হলে তুলে ফেলে দেবেন কাঁচা অবস্থাতেই। বন্ধুরা, এভাবেই ধুতরা ফুল গাছ করতে পারেন। ধুতরা ফুল গাছ আপনি পশ্চিম দিকে বসালে খুবই ভালো হয় কিংবা উত্তর দিকেও বসাতে পারেন। ধুতরা ফুল গাছ থাকলে বাড়িতে মহাদেব স্বয়ং বিরাজ করেন এবং আপনাকে সব সময় সব দিক থেকে রক্ষা করবেন। বন্ধুরা, এবার আসছি অপরাজিতা গাছ। অপরাজিতাও মহাদেবের একটি প্রিয় ফুল, মহাদেবকে অর্পণ করতে পারেন এই অপরাজিতা ফুল। এই অপরাজিতা ফুল আবার শনিদেবেরই খুবই প্রিয়। শনিবার করে আপনি শনিদেবের মন্দিরে গিয়ে অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন, এতে আপনার সাড়ে সাতি কেটে যাবে। আবার মা দুর্গারও খুবই প্রিয় হচ্ছে এই অপরাজিতা ফুল। বাস্তুশাস্ত্রে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে অপরাজিতার গাছ লাগালে সুখ সমৃদ্ধি শান্তি যশ খ্যাতি বজায় থাকে। অপরাজিতার ফুল ভগবান বিষ্ণু এবং মহাদেব ও শনিদেব সবাইরই খুবই প্রিয় বললাম। অপরাজিতা গাছ পূর্ব দিকে লাগালে বাড়ির আর্থিক সমৃদ্ধি পায়, বৃদ্ধি পায় এবং উত্তর পূর্ব দিকে লাগাতে পারেন, যেটা আমরা ঈশান কোণ বলি, যেখানে দেবতারা বাস করেন। এবং বাড়িতে অপরাজিতা গাছ থাকলে দেবী লক্ষ্মীর মানে অধিষ্ঠান করেন। এই ফুল গাছ লাগালে সংসারে ইতিবাচক শক্তি আসে বলে মনে করা হয় এবং বাস্তুশাস্ত্রে বাড়িতে দক্ষিণ পশ্চিম দিকে অপরাজিতা গাছ লাগালে বাড়ির কর্তার উন্নতি লাভ করে এবং অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে মুক্তি পায়। বাড়িতে অপরাজিতা গাছ থাকলে ঘরোয়া ঝামেলা ও কমে, বাড়ির সদস্যরা মানসিক শান্তি বজায় থাকে এবং অপরাজিতা ফুল সাদা, বেগুনি এবং নীল রঙের হয়ে থাকে। বন্ধুরা, যাদের দেখবেন সবসময় টাকা পয়সা আসছে না, তারা পাঁচটি অপরাজিতা ফুল মঙ্গলবার করে বজরঙ্গবলীর কাছে অর্পণ করুন এবং সেই অর্পণ করা ফুল আপনি আপনার পকেটে কিংবা যেখানে মানি ব্যাগে রাখতে পারেন, কিংবা যেখানে বিজনেস করছে টাকা পয়সা আসছে না সেখানে যেখানে টাকা পয়সা থাকে সেখানে আসুন, তাহলে টাকা পয়সার সমস্যা দূর হবে, টাকা পয়সা আসতে শুরু করবে। এইভাবেই আপনারা বাড়িতে কিছু কিছু প্রয়োজনীয় গাছ অবশ্যই লাগান, যাতে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, কালো জাদু কেউ করতে না পারে এবং সব সদস্যদের শরীর ভালো থাকে। সেই নিয়েই আমি আজকে ভিডিও তৈরি করলাম এবং আপনাদের কাছে এই বার্তা দিলাম। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আজকে আসছি, নমস্কার।